অবশেষে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশে উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জেও শুরু হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর কাজ। মঙ্গলবার সকাল থেকে শুরু হলো এসআইআর এর ফর্ম বিলি করার কাজ। তবে রায়গঞ্জে পর্যাপ্ত ফর্ম না পৌঁছানোয় সমস্যায় পড়েছেন বিএলআরওরা। প্রথম দিনে বিএলআরওরা জানিয়েছেন এই কাজ করতে তাদের কোনো অসুবিধে হবে না, তবে পর্যাপ্ত ফর্ম না মেলায় কিছুটা হলেও সমস্যায় পড়বেন বলে বিএলআরওরা জানিয়েছেন। যদিও ছাপার কাজ পুরো না হওয়ার কারণে মঙ্গলবার সকাল পর্যন্ত পুরো ফর্ম না দেওয়া গেলেও আগামীকাল বুধবারের মধ্যে সমস্ত ফর্ম দেওয়া হবে বলে জানিয়েছেন raiganj ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ। পাশাপাশি ফর্ম পেয়ে খুশি প্রাপকেরা। এদিন ফর্ম প্রাপক ভারতী দাস মণ্ডল কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
ভারতী দাস মণ্ডল।
এই যে কিছুক্ষণ আগে আপনার বাড়িতে কয়েকজন লোকজন এসেছিল, কি জন্য এসেছিল?
আমাকে ফর্ম দিতে এসেছিলো এসআইআর।
কিসের ফর্ম দিল? পেলেন?
পেয়েছি।
কি কি বললো, কি করতে হবে,
আমাকে ফর্মটা ফিল আপ করে কয়েকদিন পর আসবে, এসে জমা দিয়ে চলে যাবে।
কি কি ফিল আপ করতে বলেছে বা কীভাবে ফিল আপ করতে হবে বলেছে? সব সব কিছু দেখে দিয়ে গেছে, মানে আপনি পারবেন সেইভাবে করছেন?
সমস্ত দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, পারবো।
তো কেমন লাগছে? অনেকদিন পর তো আবার এরকম নির্বাচন কমিশন থেকে এলো আর ঠিক।
হুম, ভালো লাগছে।
বিএলও অর্ণব রায় চৌধুরী কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা কি নাম আপনার?
অর্ণব রায়চৌধুরী।
হ্যাঁ, বললাম এসআইআর লাগু হওয়ার পরে বিএলও হিসেবে প্রথম ফর্ম বিলি করলেন, অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, ভালো সহযোগিতা পেলাম।
আচ্ছা, কি কি করতে হলো?
ফর্মটা দিয়ে দিতে হলো, আর আমাদের এই রেজিস্টারের মতো একটা দিয়েছে, এখানে ওনার বর্তমান সিরিয়াল নাম্বার কী আছে সেটা লিখে ওনাকে দিয়ে একটা সই করিয়ে নিতে হচ্ছে।
আচ্ছা, অ্যাপে অ্যাপটা ঠিকঠাক কাজ করছে?
অ্যাপে একটা অপশান দেখা যাচ্ছে এপিক ম্যাচড, ওখানে দিলে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে, সেটা হচ্ছে না, কিন্তু হ্যাঁ ইএফ ডিস্ট্রিবিউটেড হচ্ছে,
এমনি ঠিকঠাকই আছে।
এমনি ঠিকঠাক আছে।
আচ্ছা, বলছি যে হচ্ছে ফর্ম পর্যাপ্ত পেয়েছেন?
না, ফর্ম পাইনি। নশো দশ ভোটার আমার, তার মধ্যে শুধুমাত্র দশ জনেরটা পেয়েছি আমি আজকে। ফর্ম তো আশা করা যেত, আশা করেছিলাম সবকটাই একসাথে পাবো, সবকটাই একসাথে পাবো আশা করেছিলাম, মাত্র দশটা পেয়েছি।
কি মানে এত কম পেলেন?
আধিকারিকদের থেকে কোনো খবর পাওয়া যাচ্ছে না এ ব্যাপারে।
আচ্ছা, এতে অসুবিধা হবে না?
অসুবিধা তো হবেই। এই যে যেমন এই বাড়িতেই এলাম, এই বাড়িতে যদি ধরেন কথার কথা পাঁচজন ভোটার, একজনের ফর্ম পেয়েছি, ডিস্ট্রিবিউট করলাম, আবার আমাকে আরেকবার আসতে হবে, বিভিন্ন রকম সমস্যা, সময়টা অনেকটাই লাগবে, লাগবে লাগবে।
কেমন ধরনের? বাকি চারজন, সেক্ষেত্রে তো সময়টা ডবলের বেশি লাগে।
আরও বুথ লেভেল অফিসার বা বিএলও সঞ্জিত চন্দ্র দে কি বলেছেন শোনাবো।
দাদা কী নাম আপনার?
আমার নাম সঞ্জিত চন্দ্র দে,
বিএলও ডিউটি পেয়েছেন কোথায়?
বিএলও ডিউটি, আর raiganj এর একশো বাইশ নম্বর পার্ট।
আচ্ছা, বলছি এই যে আহ, পর্যাপ্ত পরিমাণে ফর্ম পেলেন আজকে তো ফর্ম আজকে ফর্ম
না, ফর্ম আসবে, যাই হোক কিছু দিয়েছে, সেগুলো আপাতত আমরা ডিস্ট্রিবিউট করার জন্য উদ্যোগ নিচ্ছি।
সেক্ষেত্রে কি কোনো সমস্যা দেখা দিবে?
এখন তো ফিল্ডে নামিনি, তবে মনে হচ্ছে না সমস্যা হবে।
আচ্ছা, আহ, স- সব জায়গায় বলছে বিএলওরা যে একটা আতঙ্ক কাজ করছে তাদের মনে, বিভিন্ন জায়গায় রাজনৈতিক চাপ আসতে পারে বা বিভিন্ন রকম চাপ আসতে পারে বলে একটা আতঙ্ক কাজ করছে, সেই আতঙ্কটা কি আপনাদের মনে কাজ করছে?
আচ্ছা, না, আমার সেরকম কিছু মনে হচ্ছে না, কোনো রকম সমস্যা আমার হচ্ছে না।
আচ্ছা, এটা কি মানে নামার পরে বোঝা যাবে?
নামার পরে একটু ভালো বোঝা যাবে, যদিও এখনও সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, সব ঠিকঠাকই আছে।
স্কুল সামলে এই বিএলওর কাজ কতটা কষ্টকর?
একটু তো কঠিন ব্যাপার, অবশ্যই কঠিন।
সেরকম কেমন?
এইদিকে স্কুলও করতে হয়, বাচ্চাদের পঠন পাঠনের ব্যাপার আছে, মাঝে মাঝে ওটাও দেখতে হবে, এটাও দেখতে হবে, এটাও একটা ডিউটি, জরুরি ডিউটি। চেষ্টা করব।
কিন্তু সাম- সামনেই তো আপনাদের পরীক্ষা রয়েছে,
সেক্ষেত্রে তো একটু সমস্যা হবেই, বাকি আদার্স অন্যান্য আরও টিচাররা আছেন, তারা সামলাবে। হ্যাঁ, আরও স্কুলে অন্যান্য টিচাররা আছেন, আর সবার কিছুটা হলে তো নিশ্চয়ই হবে, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা দেখছি না।
কিন্তু হ্যাম্পার তো হবে কিছুটা হলেও। নিরাপত্তাহীনতায় ভুগছে
না, আমার সেরকম কোনো সমস্যা হচ্ছে না, এখন অবধি কোনো সমস্যা নেই, এখনও কাজে নামিনি।
এখনো অবধি?
এই দশ মিনিটের মধ্যে হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে নেমে যাব।
নামলে বোঝা যাবে।
আশা করি এরকম কোনো রকম পরিবেশ আমি লক্ষ্য করতে পারছি না।
সর্বোপরি raiganj এর নবাগত block development officer Kamal Uddin Ahmed কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
সাহেব, এসআইআর তো আজকে থেকে চালু হলো এবং ফর্ম বিলি নিয়ে বিএলওরা অভিযোগ করছেন যে ফর্ম তারা পাচ্ছেন না, কি বলবেন?
না, ফর্ম আমাদের কালকে অবধি আমরা সব রেডি করেছি। আজকে সকাল থেকে মুভমেন্ট হচ্ছে আর কি, অঞ্চলে অঞ্চলে বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আজকের মধ্যে সবাই ফর্ম পেয়ে যাবে।
অনেকে বলছেন যে দশটা করে ফর্ম পাচ্ছে আর কি।
না, কিছু পার্টের আমাদের প্রিন্টিংয়ে আছে, সেখানে আমরা আজকে যাতে কাজটা ডিস্ট্রিবিউশন করা যায় বলে আমরা মিনিমাম কিছু দিতে পেরেছি। কালকের মধ্যে পুরোপুরি ফর্ম দিয়ে দেওয়া হবে।
স্যার, এই কারণটা কি? মানে এটা কি মানে জেরক্স কপি দেওয়া যাবে না নাকি?
না, ফর্মটা যেহেতু ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা ভোটার যারা আছে তাদের নাম দিয়ে এটা প্রিন্ট হচ্ছে, এটা unique actually to each voter, এটা একটু টাইম টেকিং, কিন্তু আমাদের অলরেডি ফর্ম প্রিন্টিং আজকে কমপ্লিট হয়ে যাবে। আমরা already more than fifty percent বুথের তো ডিস্ট্রিবিউট করে দিয়েছি, কিছু বুথের অল্প করে দিতে পেরেছি, বাকিটা আজকে বিকেলের মধ্যে আমরা দিয়ে দিতে পারবো।
ঠিক আছে।
তবে সারা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও এসআইআর এর কাজ যে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে তা মনে করছেন বুদ্ধিজীবীদের অনেকেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.